দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে, গরু দুটি দেখছেন উনি।
না ভাই, 10 ভাঙি দেওয়া যাচ্ছে না ভাই।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি।
মোটামুটি আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে ভাই।
আচ্ছা, এই দুটা দাম দর চলতেছে,
ভাই দিবে
না ভাই, না ভাই, দেওয়ার মতন দাম বলেন ভাই, কত হলে নেবেন একবারে বলেন ভাই।
8,000 টাকা।
না ভাই, 8,000 টাকা দেওয়া যাবে না ভাই, 8,000 টাকা দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না ভাই।
যান খাবার দেন, যান ভালো হবে যান।
নিলে একবারে 14,000 টাকা নেবো ভাই।
আপনি 8,000 দেবেন?
না ভাই, না ভাই, না ভাই, 8,000 দেওয়া, 8,000 দেওয়া যাবে না ভাই, 8,000-এর বেশি কইছে ভাই।
আমি তো দাম কম বলি নাই।
কত বলছেন?
108 জোড়া
108 জোড়া। কত চাইছে উনি?
20, লাস্টে 14,000।
লাস্টে 14,000। আমরা দেখছিলাম এখানে দুনিয়ার বাচ্চা, দুনিয়ার বাচ্চা
লাল বেশি করি না ভাই, তোকে দিবে চাইছি তুই
দিবেন?
ওই 1,08,000 দিবেন,
যাও, ওটাও ভালো আছে, যাও
তুই নিলে একবার 16,000 দাম।
যাও ভালো হবে, যাও।
শাহিওয়ালার ষাঁড় বাচ্চা দুটি দেখছেন বেলাল ভাই।
বাচ্চা দেখ
তুই দিবি সেটা কর। 8,500, 8,500,
না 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 না,
9,000 দেবো? 9,000 কত?
9,000, এই যে 9,000
15, 14.5, 14.5 দাম, তোর জন্য 14.5, 20,000-এর দাম এখন দা সর।
সারাদিনও বেচতে পারবে না। 9,000 দেবো তুই? 9,000 বেচা।
আমরা দেখছিলাম এখানে।
ভাই 7,000 দিলে হবে? হ্যাঁ, 57
57
দিবেন?
57 ছিলাম এখানে যে
হ্যাঁ, মিশে ওই ফাঁকেই দাম ভালো দেখা নাকি? বারে যাবো সাথে বারে বেচাগুলো
কত বলছেন? কত কত চাইছেন?
53,000। 60,
60। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
5 থেকে 6।
5 থেকে 6। দেখছিলাম 5 থেকে 6 মাস বয়স হবে।
বিসি আছে ভাই? বিসি সব জায়গায় আছে। 60 ভেঙে বেচবেন? বেচবেন? 60-এর নিচে বেচবেন? হ্যাঁ, 1,000 টাকা কম দেবো,
1000 কেন উপর 2000 করলে হবে না।
দেবেন? 60-এর 1,000 কম দেবো, যাও।
আর উপর 2000 করলে হবে না।
500 কম দেবেন? সামান্য দেবেন?
হ্যালো,
ব্যাস,
কত বলছেন? কত
তাহলে দাও 500 কম 1,000 সামান করে দিলাম, যান। 60 দিবেন? হ্যাঁ, তাও দিবেন না? ঠিক আছে।
কত চাইছেন উনি? কত?
আমি 62
65। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে, কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। আমরা দেখছিলাম এখানে এই গরুগুলো কালেকশন করছে। তাহলে কার জন্য? কার জন্য? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কোথা থেকে?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থানা।
এই যে বরাবরের মতো।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে কেমন সহযোগিতা করলো বেলাল ভাই বলেন তো?
হ্যাঁ, মোটামুটি বেলাল ভাই তারা 12-13টা কিনছে আর কি।
হ্যাঁ, 12-13টা কিনে দিছে। আচ্ছা, লোক হিসাবে কেমন উনি আজকে? আসলে
লোক মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, কেনাকাটা করা যায়?
হ্যাঁ, এর দ্বারা মাল টাল কিনে আর কি কিছুটা ইনকাম হয়,
হ্যাঁ, ইনকাম হয়। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আছে।
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ওর মধ্যে এরা তো ইয়ে আছে, মাল কিনতে আইছি, এর দ্বারা অনেক টাকা কামাই করতে আইছি।
হ্যাঁ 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 অবশ্যই।
প্রত্যেক হাটে আইছি আমি, শনিবার মঙ্গলবার প্রত্যেক হাটে আইসে এর দ্বারা আইসে মাল টাল কিনে না চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হোক ভাই, আল্লাহ দিলে হোক, রেজেক দুইটা ডাল ভাতের পয়সা আল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
এটা হচ্ছে 51,000।
51।
হ্যাঁ 51।
এই পাশেরটা
48,500।
48,500, 48,500।
হ্যাঁ
এই পাশেরটা 52,200।
এটা 52,200।
এই পাশেরটা
এটা 47,500।
47,500। এই পাশেরটা ফ্রিজিয়ান কত হয়েছে এটা?
এই যে ফ্রিজিয়ান মাল। হ্যাঁ ফ্রিজিয়ান 63,000 ভাই।
63,000।
হ্যাঁ ওখানে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, এই পাশেরটা?
এটা 53,000।
আচ্ছা, এই পাশেরটা
52,500।
52,500। এই পাশেরটা
42,000।
42,000। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। তাহলে এগুলো যাচ্ছে সব কুড়িগ্রামে না?
ভাই উনি তো মূলত ব্যবসায়ী, উনি এখানে আসে যায়, দুই খরচ খরচা ওনার খরচ পড়ে গরু প্রতি মনে করেন চালান নাই 450, 1-1.5 হাজার টাকা ওনার সব মিলে খরচ পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলে খরচ পড়ে।
হ্যাঁ মনে করেন যে 1,500 খরচ আসলে 2,500 3,000 মাস যেটাই হোক 2-1 হাজার লাভে উনি অল্প লাভে মালটা সেল দিয়ে আবার রওনা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অল্প লাভে মালটা দিয়ে আবার রওনা দেয়।
হ্যাঁ মানে 12টা গরু নিয়ে গেলে তো 12,000 হয় খরচ করতে বাদ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
অত বেশি তো দরকার নেই, 12 লাভ কম সেল বেশি।
আচ্ছা, লাভ কম সেল বেশি। তো আজকের বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
হ্যাঁ আজকের বাজার গত সপ্তাহের তুলনায় আজকে একটু কম মনে হচ্ছে ভাই।
কম। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ 2-1 হাজার টাকা কম। হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
01738731252। হ্যাঁ ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।